আমার কথাগুলো সব ঠিক, কিন্তু মিডিয়ায় কথাগুলো বলাটা আমার ঠিক হয়নি। আমার কথাগুলো পার্টি অভ্যন্তরে বলা উচিত ছিল। ইয়ার কি ছলো না, মানে ক্যামেরাম্যানকে বলি যে তুই যেরকমভাবে বলছিস এগোতে, তাতে এরপর আমাকে ওর কোলে গিয়ে বসতে হবে, ঠিক করে কর। তো আমি যদি ভদ্রমহিলার শ্লীলতাহানি করেই থাকি তাহলে ভদ্রমহিলা চিৎকার করলেন না কেন? এই যে এখনও দেখছেন উল্টো দিকে দুজন লোক দাঁড়িয়ে আছে, এটা প্রতিদিনেরই চিত্র। আপনি যখন ইন্টারভিউ নিতে এলেন, আমি যদি আপনার সাথে কোনো অশ্লীল আচরণ করি, আপনি কি বলবেন? 2 মাসে আপনি বাজে লোক, আপনার ইন্টারভিউ নেবো না। এটাই তো কমন। সেটাও করলেন না, ইন্টারভিউটা নিলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে ইন্টারভিউটা আজ পর্যন্ত দেখানো হলো না। তাই আমার দাবি হচ্ছে ইন্টারভিউটা দেখানো হোক। এই একটা দাবি আমি প্রথম থেকে করে আসছি, আজও করছি। কিন্তু কি রহস্যময় কারণে ইন্টারভিউটা দেখানো হচ্ছে না, কে তাদেরকে নির্দেশ দিয়ে রেখেছেন ইন্টারভিউটা না দেখানোর জন্য, ইন্টারভিউটা দেখালেই সব সত্য প্রকাশ হয়ে পড়বে, এইটা আটকানোর জন্য কে বা কারা চেষ্টা করছেন আমি বলতে পারবো না।
21-এর বিধানসভা ভোটের ফল সামনে আসার পর বাম নেতৃত্বকে কাঠগড়ায় তুলে 3 মাসের সেন্সারের মুখে পড়তে হয়। সাল 2022। সোশ্যাল মিডিয়ার ভাইরাল ছবি কমরেড জলকম ঘিরে বিতর্ক। এবার মহিলা সাংবাদিককে বিস্ফোরক অভিযোগ। এত বিতর্ক কিভাবে?
2021 সালের বিধানসভা নির্বাচনের ফল বেরোনোর পরে আমি মানসিকভাবে অত্যন্ত হতাশ হয়েছিলাম এবং সেই হতাশার একটা অভিব্যক্তি ঝরে পড়েছিল আমার কিছু কথায় মিডিয়ায়। আমি নিজে মনে করি ব্যক্তিগতভাবে যে আমার কথাগুলো সব ঠিক, কিন্তু মিডিয়ায় কথাগুলো বলাটা আমার ঠিক হয়নি। আমার কথাগুলো পার্টি অভ্যন্তরে বলা উচিত ছিল। স্বাভাবিকভাবেই যা পার্টি অভ্যন্তরে বলার তা মিডিয়ায় বলার কারণে পার্টি আমাকে সেন্সর করেছিল। কমিউনিস্ট পার্টির গঠনতন্ত্র অনুযায়ী, শৃঙ্খলা অনুযায়ী করেছিল। এবং কমিউনিস্ট পার্টি করতে হলে এই ধরনের শাস্তি মেনে নিয়েই পার্টি করতে হয়। আমি সেই শাস্তি মেনে নিয়েই পার্টি করেছি। কিন্তু আমি আজও মনে করি কথাগুলো ভুল ছিল না, বলার জায়গাটা ভুল ছিল। সেটা আমি পরবর্তীতে পার্টি অভ্যন্তরে বলেছি। দ্বিতীয়ত, 2022 সালের একটি ছবির কথা আপনি বলছেন। আমি এক্ষুনি আমার মোবাইল খুলে আপনাকে ছবিটা দেখাতে পারি, যাতে যে কোনো ফটোগ্রাফি বোঝেন এমন যে কোনো মানুষ তিনি বলবেন যে ছবিটা ফটোশপে তৈরি করা। আপনি নিজে ছবিটা কখনো দেখেছেন কিনা আমার জানা নেই। যদি আমায় অনুমতি দেন আমি আপনাকে দেখাতে পারি। আমি আপনাকে ছবিটা দেখাচ্ছি। আপনি ছবিটা দেখলে একটা আশ্চর্য জিনিস পাবেন। একটু খুঁজতে হয়তো সময় লাগবে, ততক্ষণে আমি অন্য কথার মধ্যে বলি যে আপনার তৃতীয় প্রশ্নে চলে যাই, যে এই নতুন বিতর্ক। এখন এই বিতর্কটা একদমই অপ্রাসঙ্গিক। এই বিতর্কটা হওয়ার কোনো মানে এখন পর্যন্ত আমার কাছে স্পষ্ট না। আমি এই বিতর্কটার কোনো চরিত্র খুঁজে পাচ্ছি না।
এবং বহুবার আমি বলেছি, মিডিয়ায় বলেছি, আপনারা শুনেছেন দেখেছেন যে আপনারাও তো ইন্টারভিউ নিতে আসেন আমার, আপনারা জানেন যে আমি সাধারণভাবে প্রথমে এই সোফাটায় বসি, তারপর আপনারা ক্যামেরা ফ্রেম করে যেখানে বসতে বলেন সেখানে বসি, এটাই আমার বরাবরের স্বভাব। তো সেদিনও প্রথমে এই সোফাটায় বসেছি, তারপর ওদের ক্যামেরা পার্সন আমাকে এই সোফাটায় বসতে বলে, আমি এই সোফাটায় বসি। যে ভদ্রমহিলা ইন্টারভিউ নিচ্ছিলেন তিনি ওই লেফট কর্নার রাইট কর্নারে ছিলেন। আমাকে আরেকটু এগোতে বলেন, আরেকটু এগোতে বলেন। আমি ওই ক্যামেরাম্যানকে বলি যে তুই যেরকম বলছিস তাহলে এরপর তো আমার ওর কোলে গিয়ে বসতে হবে। তারপর না না ইয়ার কিচ্ছু হলো না, মানে ক্যামেরাম্যানকে বলি যে তুই যেরকম ভাবে বলছিস এগোতে, তাতে এরপর আমাকে ওর কোলে গিয়ে বসতে হবে, ঠিক কর কর, এরকম লাইকওয়াইজ একটি কথা বলি। তারপরে আমাকে একটা নির্দিষ্ট জায়গা সেট করে, সেই জায়গায় বসি এবং এটা শুরু হয়ে যায়, ইন্টারভিউটা নেওয়া হয়। যথারীতি ইন্টারভিউটা যা নেওয়া হলো হলো। তারপরে দেখলাম বেলা 2টোর সময় সাংবাদিক ভদ্রমহিলা একটি ফেসবুক লাইভ করলেন। 3 মিনিটের ভিতর কুণাল ঘোষ সেই ফেসবুক লাইভটার সঙ্গে লালবাজারকে ট্যাগ করে আমাকে গ্রেপ্তারের দাবি জানালেন এবং সন্ধ্যে 7:10 ভদ্রমহিলা থানায় এফআইআর করলেন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে এইটা যে আপনারাও ইন্টারভিউ নিয়েছেন অতীতে, আপনারাও জানেন আমরা এই দুটো জানলা খোলা থাকে, এই দরজা খোলা থাকে, এই দরজা খোলা থাকে। তো আমি যদি ভদ্রমহিলার শ্লীলতাহানি করেই থাকি তাহলে ভদ্রমহিলা চিৎকার করলেন না কেন? এই যে এখনো দেখছেন উল্টো দিকে দুজন লোক দাঁড়িয়ে আছে, এটা প্রতিদিনেরই চিত্র, আপনিও আগে যখন এসেছেন তখনও দেখেছেন। আমার এইখানটায় আমার বড় বৌদি দাঁড়িয়েছিলেন, আমি দেখতে পাচ্ছি না কারণ আমার মুখটা এইদিকে, কিন্তু ভদ্রমহিলা দেখতে পাচ্ছেন, তিনি চেঁচালেন না কেন? পাড়ায় হাজার হাজার লোক, এটা নেতাজি কলোনি, কলোনির মানুষ, তাদের প্রত্যেক বাড়িরই কেউ না কেউ সবসময় রাস্তায় থাকে। আপনি আসার সময় তাই দেখেছেন, যাওয়ার সময় তাই দেখবেন। ফলে বেরিয়েও চিৎকার করতে পারতেন। সবচেয়ে বড় কথা, ইন্টারভিউটা নিতে রিফিউজ করতে পারতেন। আপনি যখন ইন্টারভিউ নিতে এলেন, আমি যদি আপনার সাথে কোনো অশ্লীল আচরণ করি, আপনি কি বলবেন? দূর মশাই আপনি বাজে লোক, আপনার ইন্টারভিউ নেবো না। এটাই তো কমন। সেটাও করলেন না, ইন্টারভিউটা নিলেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে ইন্টারভিউটা আজ পর্যন্ত দেখানো হলো না। এবং ইন্টারভিউটা দেখানোর প্রশ্নে ওদের চ্যানেল, ও এবং ওদের চ্যানেল সব মিলে 5 রকম কথা সামনে এলো। প্রথমে ও নিজে বলল যে চ্যানেল ঠিক করেছে, ইন্টারভিউটা দেখানো হবে না। তারপর যখন কেন দেখানো হবে না এই প্রশ্ন সমাজ মাধ্যমে বাড়তে লাগলো, তখন বললো ইন্টারভিউটা নাকি রেকর্ডই করা হয়নি, ও নিজেই বলেছে। তারপরে ওদের চ্যানেল এডিটরকে ধরলেন কোনো একজন সাংবাদিক, অনেক চ্যানেল এডিটর বললো যে না, ইন্টারভিউটা আমরা দেখাবো, কিছু আইনগত জটিলতা আছে। আমিও আইনবিদদের সাথে কথা বললাম, আইনবিদরা আমায় জানালেন যে কোনো আইনগত জটিলতা নেই, থাকতে পারে না, কারণ ইন্টারভিউটা উনি আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট করে নিতে এসেছিলেন এবং ইন্টারভিউটা নিতে এসেছিলেন কিছু প্রশ্ন ঠিক করে। তখন তো উনি জানতেন না যে আপনি ওনার কোলে বসে পড়বেন, কোট আনকোট যদি ধরে নিই ওনার অভিযোগ সত্য, তাহলে ইন্টারভিউয়ের বিষয়বস্তু আলাদা আর এইটা আলাদা বিষয়বস্তু, এটার সাথে ওটা সম্পর্কবিহীন, তাহলে ইন্টারভিউটা দেখাবে না কেন?
তারপরে ওদের চ্যানেলের এডিটর বললেন আমরা ইন্টারভিউটা দেখাবো কিন্তু মেয়েটির চোখ বেঁধে দেখাবো। তারপরে ওদের চ্যানেলের এডিটর বললেন আমরা ইন্টারভিউটা দেখাবো কিন্তু সাংবাদিককে বাদ দিয়ে দেখাবো। সেটাও আজকে থেকে 7 দিন 8 দিন আগে বলেছেন, কিন্তু এখন পর্যন্ত ইন্টারভিউটা দেখানো হয়নি।
হুম
আমার প্রথম দাবি, আপনাদের মাধ্যমেও দাবি, যে ইন্টারভিউটা দেখানো হোক। ইন্টারভিউটা যদি দেখানো হয় তাহলে যে কেউ ইন্টারভিউটা দেখলে এটা বুঝতে পারবে যে ইন্টারভিউটা নেওয়ার সময় ভদ্রমহিলার মানসিক স্থৈর্য কোন জায়গায় ছিল, ইন্টারভিউটা দেওয়ার সময় আমার মানসিক স্থৈর্য কোন জায়গায় ছিল। যে ভদ্রমহিলা ইন্টারভিউটা নেওয়ার 4 ঘন্টা বাদে থরথর করে হাত কাঁপলো, সেই ভদ্রমহিলা ঘটনা ঘটার আপনার কথা মতো 4 মিনিটের মধ্যে ইন্টারভিউটা নিয়েছেন।
হুম
তাহলে তখন তিনি কতটা অস্বস্তিকর মানসিক অবস্থার মধ্যে ছিলেন, পৃথিবীর যে কোনো মনোবিদ, যে কোনো সাধারণ মানুষ এটা উপলব্ধি করবেন বলে আমার বিশ্বাস। তাই আমার দাবি হচ্ছে ইন্টারভিউটা দেখানো হোক। এই একটা দাবি আমি প্রথম থেকে করে আসছি, আজও করছি। কিন্তু কি রহস্যময় কারণে ইন্টারভিউটা দেখানো হচ্ছে না, কে তাদেরকে নির্দেশ দিয়ে রেখেছেন ইন্টারভিউটা না দেখানোর জন্য, ইন্টারভিউটা দেখালেই সব সত্য প্রকাশ হয়ে পড়বে, এইটা আটকানোর জন্য কে বা কারা চেষ্টা করছেন আমি বলতে পারবো না। কিন্তু আমার মনে হয়েছে, আমি প্রথমেই বলেছি এটা একটা পরিকল্পিত কুৎসা। আমার মনে হয়েছে এই কুৎসাটা যারা সংগঠিত করেছেন, দেখুন সেটা আমি বলতে পারবো তখন যখন পরিকল্পনাটা কে করেছেন সেটা আমি বুঝতে পারবো।
কি কি উদ্দেশ্য থাকতে পারে তার আপনার সাথে ব্যক্তিগত?
আমি এখন অবধি তো জানি না পরিকল্পনাটা কে করেছেন। পরিকল্পনাটা কে করেছেন পুলিশ এনকোয়ারি করছে, আমার পার্টি এনকোয়ারি করছে, নিশ্চয়ই পরিকল্পনাটা কে করেছেন সেটা দ্রুত সামনে আসবে এবং সামনে এলেই উদ্দেশ্যটা বোঝা যাবে। যদি আপনি পরিকল্পনাটা করে থাকেন উদ্দেশ্য হবে একটা, যদি উনি পরিকল্পনা করে থাকেন উদ্দেশ্য হবে একটা, যদি আমার উল্টো দিকের বাড়ি পরিকল্পনাটা করে থাকে উদ্দেশ্য হবে আর একটা। ম্যান টু ম্যান তো উদ্দেশ্য ভ্যারি করবে। সুতরাং যদি তৃণমূল কংগ্রেসের কেউ পরিকল্পনা করে থাকে উদ্দেশ্য হবে একটা, যদি বিজেপির কেউ পরিকল্পনা করে থাকে উদ্দেশ্য হবে একটা, যদি অন্য কেউ অন্য কোনো রাজনৈতিক সংকীর্ণ কারণে পরিকল্পনাটা করে থাকে তাহলে তার উদ্দেশ্য হবে একটা। ফলে উদ্দেশ্যটার উপরে, মানে লোকটার উপরে ডিপেন্ড করছে তার উদ্দেশ্য। মোটিভ তো সকলের এক থাকে না। সুতরাং কে করেছে সেটা জানলেই মোটিভ কি সেটা স্পষ্ট বোঝা যাবে।
সিপিএম এর ইন্টারনাল তদন্ত কমিটি গঠন করে জিজ্ঞাসাবাদ করেছে প্রায় 1.5 ঘন্টা ধরে।
হ্যাঁ, হুম হুম করেছে। এবং আমাদের পার্টিতে এটাই সিস্টেম যে জিজ্ঞাসাবাদ করা।
হ্যাঁ।
সুতরাং সেই জিজ্ঞাসাবাদ আমাদের 2018-র তেলেঙ্গানা পার্টি কংগ্রেস থেকে আইসিসি গঠনের সিদ্ধান্ত হয়, তদনুযায়ী আমাদের রাজ্যেও আইসিসি গঠিত হয়েছে এবং খুবই স্বাভাবিক যে আইসিসি করবে।
হুম।
এই যে সেই ছবি,
একটু ক্যামেরা।
আমি ছবিটাকে বড় করছি। বড় করলে আপনি দেখুন আমার এই যে বাহাত, বাহাতের এই পর্যন্ত জায়গায় কোনো লোম নেই।
হুম
এবার আপনি আমার বাহাতটার সঙ্গে মেলান,
হুম
আপনি আমার বাহাতটার সঙ্গে মেলান, আমার বাহাতটা কি লোমবিহীন? আর এইখানে ছবিটায় দেখুন আমার বাহাত যে হাত দিয়ে তথাকথিত গ্লাসটা ধরা আছে সেই গ্লাসটা লোমবিহীন। তাহলে এই যে আমার বাঁ হাতটা লোমবিহীন হয়ে গেল, এটা কেন? দুই, আমার ডান হাতটা যে প্যাটার্নে বেঁকানো আছে, এই প্যাটার্নে কি কেউ হাত বেঁকায়? ভালো করে ডান হাতটার বেঁকানোটা দেখুন, এই প্যাটার্নে কি কেউ হাত বেঁকায়? আপনি কখনো এই প্যাটার্নে হাত বেঁকান? এইরকম একটা আঙুল উঠে থাকবে, তিনটে আঙুল নেমে থাকবে, এরকম ভাবে কেউ, মানে এটা তো জোর করে এক্সারসাইজ করতে হলে করতে হয়, সাধারণভাবে কেউ করে না, তাই নয় কি? ফলে এই যে এই প্যাটার্নটা ধরা হয়েছে এখানে, সেই প্যাটার্নটা কখনো স্বাভাবিক না। আর বাঁ হাতটা তো পরিষ্কারই বোঝা যাচ্ছে যে বাঁ হাতের এই পর্যন্ত জায়গায় কোনো লোম নেই, যা আমার হাতের সাথে মিলছে না। আমার হাতের এই পর্যন্ত জায়গায় প্রচুর পরিমাণে লোম আছে। ফলে এই যে হাতটা, এই হাতটা ওখানে অতিরিক্ত লাগানো হয়েছে। তৃতীয় কথা, আমার যেটা বলতে কোনো দ্বিধা নেই, সেটা হচ্ছে জীবনে কোনোদিন মদ্যপান করিনি এমন মিথ্যে কথা আমি বলবো না, তা আমার বলার কোনো প্রয়োজনও নেই। মদ্যপান করাটা খুব বড় একটা সামাজিক অপরাধ, এটাও আমি মনে করি না। কিন্তু আমি কোনো সময় রেগুলার ড্রাঙ্কার নই, আমি কোনো সময় নিয়মিত মদ খাই না। যদি কখনো বন্ধু বান্ধবদের সঙ্গে কোনো আড্ডায় খেতেও হয়, আমি স্কচ হুইস্কি ছাড়া অন্য কিছু খাই না। আর এই যে বোতলটা ওরা সাজিয়েছে সেটা ব্লেন্ডার্স প্রাইড, মানে গোটাটা যে মিথ্যে সেটার এটা একটা বড় প্রমাণ যে আমি ব্লেন্ডার্স প্রাইড জীবনে কোনোদিন খাইনি। It is not Scotch. আমি যদি কখনো খাই, বন্ধু বান্ধবের সঙ্গে পুজোর সময় একদিন, বা কোনো বন্ধুর ছেলের বিয়েতে, কোনো বন্ধুর মেয়ের বিয়েতে, পুজোর সময় কোনো একদিন, কালী পুজোর সময় কোনো একদিন, এরকম বছরে 4-5 দিন যদি কখনো খাই। জীবনে কোনো দিন খাইনি, এই মিথ্যে কথা বলার আমার কোনো প্রয়োজন নেই। আমি মিথ্যাকে ঘৃণা করি। খেলে পরে আমি স্কচ খাই, স্কচ ছাড়া অন্য কিছু খাই না।